এখন বন্ধুরা সায়ন আর সমজিৎ দুজনে কি করছে দেখি, ওদের কাছে যাই। তোরা কি করছিস রে?
এই যে বন্ধুরা ফুল, এই যে ফুল দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এটা কি ফুল?
এটা তো নীলকণ্ঠ।
আর এখানে ঠাকুরের ছবি কে ঝুলিয়েছে? এই যে ঠাকুর, হ্যাঁ, কলা গাছে।
আমি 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 আমি
কিরে এই, এখানে ঠাকুরের ফটো ঝুলিয়ে দিয়েছিস?
হুম হুম
হ্যাঁ, এখানেই তোরা ধাঁধার উত্তর দিস তো?
হুম
হ্যাঁ, ধাঁধার উত্তর দেওয়ার জন্য ঠাকুরের ছবি ঝুলিয়েছিস।
হ্যাঁ
আরে ধাঁধার উত্তর দেওয়ার আগে নমস্কার করে নিবি। হ্যাঁ, কিরে?
হ্যাঁ
অনেক আত্মীয় আছে তো, আমরা তো কেউ কাছে নিতে পারছি না, আমরা গিয়াতে পারি।
তো বন্ধুরা দেখুন, সায়ন আর সমজিৎ এখানেই ধাঁধার উত্তর দেয়, আর যাতে ধাঁধার উত্তর দিতে পারে ওই জন্য ঠাকুরকে নমস্কার করে নেয়। আচ্ছা বল, এই তোদের জন্য আজকের ধাঁধা।
হুম হুম
হ্যাঁ, তো নমস্কার করে না ঠাকুরকে।
নমস্কার।
এটা ধাঁধা নয় কিন্তু, এটা প্রশ্ন, ঠিক আছে? এটা কি বল?
প্রশ্ন।
এটা প্রশ্ন। আচ্ছা এদিকে তাকাও, এদিকে তাকাও, বসছো কেন? ঠিক করে দাঁড়াও। তো বন্ধুরা দেখতে থাকুন পারে কিনা। প্রথমে সমজিৎকে ধরবো। সমজিৎ, দুটো লাল ফুলের নাম বলো।
হ্যাঁ,
লাল ফুল
জবা, জবা আর একটা হচ্ছে ওরে বাপরে,
কে ও বলে দিয়েছে বলে বলবি? হ্যাঁ বল।
জবা গোলাপ।
জবার গোলাপ, না ও বলে দিয়েছে।
হ্যাঁ,
এটা তোমার নেক্সট। এবার সায়নের, সায়ন তোমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বলো দুটো গন্ধযুক্ত ফুলের নাম বলো।
হ্যাঁ। গন্ধ,
গন্ধ আছে।
দাঁড়াও, গন্ধ আছে কি কি ফুলে? গন্ধরাজ, নীলকণ্ঠ।
হ্যাঁ, কি কি?
গন্ধরাজ আর নীলকণ্ঠ,
গন্ধরাজ,
আর নীলকণ্ঠ।
আর নীলকণ্ঠ
নীলকণ্ঠ ফুল, এই তো গন্ধ আছে, দেখ তো এই নীলকণ্ঠটা বের দে।
না, এটা গন্ধরাজ আর
হ্যাঁ বল, দে দে নীলকণ্ঠটা শোক, এনে শোক, ওকে শোকা।
গন্ধরাজ আর গোলাপ সেরকম। হ্যাঁ, গন্ধরাজ আর গোলাপ, গন্ধরাজ আর গোলাপ।
হ্যাঁ কি বল? গোলাপ ফুলের গন্ধ আছে?
হ্যাঁ,
গোলাপ ফুলের গন্ধ আছে?
কি কি
হ্যাঁ, ওই দেখ ও উত্তর দিচ্ছে, গোলাপ ফুলের গন্ধ আছে। বলো।
গন্ধরাজ আর লিলি,
লিলি।
লিলি, লিলি।
বন্ধুরা দেখুন।
গন্ধরাজ আর টগর।
হ্যাঁ, গন্ধরাজ আর টগর।
আচ্ছা কোন ফুলকে, এটা সায়নের জন্য, কোন ফুলকে উল্টে লিখলে আবার একই নাম হয়?
লিলি।
লিলি, হ্যাঁ লিলি। লইসি লাই লাইসি লাইসিলি লাইসিলি লাই।
এবার আসো আসল ধাঁধায়। হ্যাঁ ঠিকঠাক নয়, দেখ না। এবার আসো আসল ধাঁধায়। ধাঁধার উত্তর আগে, ধাঁধার উত্তর দেওয়ার আগে ঠাকুর নমস্কার করে নাও। ওই ওইভাবে নমস্কার।
অন্য না।
ঠিক আছে,
নমস্কার করেছি, এবার আমি ভালো মতো পারবো।
পারবি তো?
হ্যাঁ।
আচ্ছা বলো, তিন অক্ষরের নাম তার,
হুম
একটি মাছের নাম।
হুম।
হ্যাঁ, তিন অক্ষরের নাম তার, একটি মাছের নাম, পারলে বলবি। তিন অক্ষরের নাম তার, একটি মাছের নাম, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে উড়ে। বলো কি?
উড়ুক্কু মাছ, উড়ুক্কু।
উড়ুক্কু মাছ কেন? তিন অক্ষরের নাম তার, একটি মাছের নাম, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে উড়ে।
কাতলা
বল।
কাতলা।
আর পারবে না ও। ওই যে হেল্প নে, হেল্প নে ওর থেকে।
ও পারবে না।
বল, ভালো করে শোনো।
কাতলা কাতলা কাতলা
তিন অক্ষরের নাম তার, একটি মাছের নাম, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে উড়ে।
কাতলা। উড়ুক্কু মাছ।
না, ঠিক করে বলো।
কাতলা, রুই,
আচ্ছা, আকাশে উড়ে কি বলতো? চিল। যা বলে দিলাম। এবার তিন অক্ষরের মাছের নামটা বলো। মাঝের অক্ষর বাদ দিলে চিল হবে। যাও।
মাঝের অক্ষর বাদ দিলে চিল।
হুম হুম,
চিতল চিতল।
চিতল মাছ, চিতল, চিতল, চিতল,
হ্যাঁ চিতল, চিতল মাছ।
বাহ, তোদের তো ভালো বুদ্ধি দিয়েছে রে ঠাকুর।
চিতল।
এটা কি ঠাকুর দেখি? রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ,
দেখুন বন্ধুরা, বাহ।
রাধা কৃষ্ণ।
কৃষ্ণ বলে।